ঈদের উৎসবকে খুশি ও আনন্দে ভরার জন্য আপনি ও আপনার পরিবারের জন্য পোশাক আশাক, নানান ধরনের খাবার কিনতে ব্যস্ত রয়েছেন, কিন্তু আপনার প্রতিবেশীর যাদের বাবা নেই, মা নেই, অসহায় পরিবারের একটু কি খবর রেখেছেন? কি খাচ্ছে, কি পোশাক বানিয়েছে ঈদের জন্য? জিজ্ঞাসা করুন, দেখবেন কোনো পোশাক নেননি, কোনো খাবারই নেননি। আপনার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ালে এর থেকে আনন্দ হতে পারে না। আজকের প্রতিবেদন বাবাহারা শিশুর করুণ কাহিনী। ঝাড়খণ্ড থেকে দুই শিশু প্লাস্টিক বোতল কুড়িয়ে সংসার চালাচ্ছে, বড় বেদনাদায়ক। ঈদের কেনাকাটাও নেই। তাদের সঙ্গে কথা বলতেই মন কেড়ে উঠল। দারিদ্রতার কারণে স্কুলে যান না ঈশা ও দিলওয়ার। তাদের সঙ্গে কথা বলে ডি নিউজ কলকাতা আশ্বাস ছিল, স্কুল যাওয়ার যাবতীয় খরচ ডি নিউজ কলকাতা বহন করবে। আসুন না, আপনার প্রতিবেশীকে আপনিও এভাবে একটু একটু করে সাহায্য করে সকলের মুখে হাসি ফুটিয়ে আনন্দ পান।
থেকে এখানে কি করছো এগুলো?
বোতল কুড়াই।
নাম কি তোমার?
ঈশা।
রোজা আছো?
রোজা নেই।
আজকে করোনি?
না।
ওখান থেকে হেঁটে হেঁটে আসো?
না, গাড়িতে।
তোমার আব্বা মা আছে?
বাবা নেই।
তোমার আব্বা নেই? তোমার আব্বা মা আছে?
আব্বার হাত নেই।
এদিকে দেখাও।
আব্বার হাত নেই, হ্যাঁ।
খুব স্কুলে যাও তোমরা? স্কুলে যাও?
স্কুলে যাই না।
স্কুলে তুমি যাও?
না।
খুব কষ্ট বাড়িতে?
হ্যাঁ।
ঈদের কেনাকাটা করেছো, মানে জামা কাপড় করেছো?
কিনিনি।
করোনি না?
না।
ক টাকা করে হয় এগুলো উঠিয়ে?
200-300 টাকা করে হয়।
বাড়িতে ভাই বোন আছে?
ভাই আর একটা ছোট্ট।
ছোট ভাই আছে। খুব কষ্ট হচ্ছে না?
হুম।
তো মা রোজা করে?
মা রোজা করে।
তোমার মা রোজা করে। তো বাঁকুড়া কোন জায়গা বাড়ি তোমার?
মোনামপুর।
মরিরামপুর। ও, 10 টাকা 20 টাকা ক টাকা করে হয় এগুলো করে?
200-300 এরকম হয়।
200-300 প্রতিদিন হয়। দিয়ে তুমি সংসার চালাও।
হুম।
তোমার বয়স কত?
বয়স 13-14 এরকম।
কি নাম তোমার?
ঈশা।
ঈশা শেখ। তোমার নাম?
আমার নাম দিলওয়ার।
এই টাকাটা রাখো, হ্যাঁ, এই টাকাটা রাখো। এটা ক টাকা?
500।
আমাদের চ্যানেল থেকে তোমায় দিলাম, তোমরা ঈদে দুজন মিলে খাবে, হ্যাঁ?
হ্যাঁ।
এই টাকাটা তোমরা দুজন মিলে বাড়িতে খাবে, হ্যাঁ? লাচ্ছা টাচ্ছা নিয়ে নেবে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে। আর স্কুল যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমাকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, তোমার যদি অসুবিধা হয় স্কুল যাওয়ার খরচ আমি দেবো, মানে আমাদের চ্যানেল তোমাকে দেবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে নাম্বার দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
ঠিক আছে।
আর স্কুলে যাবে কিন্তু, হ্যাঁ? ঠিক আছে। মা বাড়িতে কিছু করে, কাজ করে?
বিড়ি বানায়।
বিড়ি বাঁধে না? খুব কষ্ট হয় সংসারে, না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি টাকাটা নিয়ে নাও, হ্যাঁ?
সপরিবারে সকলের পোশাকের নতুন ঠিকানা হাজি গার্মেন্টস।
হাজি গার্মেন্টসে আপনি পাবেন আপনার মনের মতো শাড়ির সম্ভার। বাংলার তাঁত শাড়ি, সুতি ছাপা, সিনথেটিক, বালুচুরি, টাঙ্গাইল পাবেন। বিয়ের বেনারসি সহ যাবতীয় নিত্য নতুন ডিজাইনের ফ্যান্সি শাড়ির অভাবনীয় সম্ভার।
হাজি গার্মেন্টসে থাকছে নিত্য নতুন ডিজাইনের মেয়েদের কুর্তি, ওড়না, ক্যাপরি, ফ্রক, নাইটি ইত্যাদির মনের মতো কালেকশন।
আর ছেলেদের জন্য থাকছে jeans pant, shirt, T shirt, panjabi, বাবা স্যুট, শেরওয়ানি ইত্যাদির মন মাতানো কালেকশন।
বাচ্চাদের জন্য নানান ধরনের বেবি ফ্রক, বাবা স্যুট সহ যাবতীয় কিডস ওয়্যারের এক্সক্লুসিভ কিউট কালেকশন।
মনে রাখবেন, হাজি গার্মেন্টসে বিয়ের সাজ করা হয়।
বিবাহে, উৎসবে, উপহারে কিংবা নিত্যদিনের পোশাকের কেনাকাটায় চলে আসুন
হাজি গার্মেন্টস, প্রোপাইটার কবির আহমেদ, প্রযত্নে আলহাজ ডাক্তার কেতাবুদ্দিন শেখ, বাসুদেবপুর জুম্মা মসজিদ ও পার্টি অফিস সংলগ্ন, বাসুদেবপুর, মুর্শিদাবাদ।